ذكر وموعظه ونور فيه شفاء للصدور وشفيعنا يوم النشور اياته تروي المدى وصفاته نبع الهدى نلقى الجنان بحبه এখন যে বোরকাটি দেখছেন এটা হচ্ছে চাকিয়ে বোরকা সেট এটি কিন্তু আমাদের টপ সেলিং একটি বোরকা আর আপনারা যারা বোরকা সম্পর্কে একটু আইডিয়া রাখেন তারা কিন্তু জানেন এই বোরকাটি সুন্নতি পদার পদ্মার জন্য যেমন পারফেক্ট তেমনি কিন্তু এটার আউটলুকটা খুবই অসাধারণ দেখা যায় আর এই বোরকাটা কিন্তু অনলাইনে যতগুলো জনপ্রের বর্গ আছে তার মধ্যে একটা আপনার এটার যে কাপড়টা আমরা ব্যবহার করছি এটা কিন্তু কমফোর্টেবল দুবাইচেরি কাপড়ের আপনি কিন্তু জানেন অনেকেই কিন্তু এটা জর্জট কাপড়ে সেল করে আমরা কিন্তু সম্পূর্ণ বরকারটি এই দুবাইচেরি কাপড়ে রাখার চেষ্টা করেছি আর এখানে কিন্তু স্লিপটা দেখেন এখানে স্লিপটা দেখেন এখানে স্লিপটা স্মুকিলসটি খাতে ব্যবহার করা আছে আর এখানে কিন্তু খুবই ভালো মানে রাবার ইউজ করা আছে যার কারণে এটা কিন্তু সহজে ঢিলা হয়ে যাবে না হাতা নিচে নেমে আসবে না লং আছে কিন্তু চারটা পঞ্চাশ বান্ন ছাপ্পান্ন আর ফেব্রিক্সটা আবারও বলে দিই প্রিমিয়াম দুবাইচেরি কাপড় এটি হচ্ছে আবাই টাইপের যে কোটি আছে সেটা কোটিটা আপনাদের লংটা একটু দেখে দিই আপনাদের পাশে রেখে দেখ আপনাদের যদি দেখে দিই কোটিটা কিন্তু অনেক লং ব্যবহার করা হয়েছে আপনারা যারা সুন্দর পদ্মা করতে চান তাদের জন্য কিন্তু এই কোটিটা পদ্মা মেনটেনের জন্য খুবই হেল্প করবে আপনাদের পদ্মা কিন্তু খুবই পারফেক্টলি মেনটেন করবে এই কোটিটি আর কোটিটা আপনাদের একটু দেখে দিই এখানে দেখেন এখানে কিন্তু বাটন ইউজ করা হয়েছে আপনাদের এটা এখান থেকে স্লিপটা বের হবে আর এখানে কিন্তু বাটন ইউজ করা হয়েছে চানের শেডিং কিন্তু লেয়ার ব্যবহার করা হয়েছে খুবই অসাধারণ একটা আউটলুক কিন্তু এটা ক্রিয়েট করবে এখন যেটি দেখছেন এটি হচ্ছে জাকিয়াবরকা সেটের হুডিটি খুব অনেক বড় হুডি ব্যবহার করা হয়েছে আপনারা একটু দেখেছি এত বড় হুডি ব্যবহার করা হয়েছে দেখেন আমার হাতের সমান লাম লং হুডিটি ব্যবহার করা হয়েছে আর এটার যে নোজনি নজনিকাপটা কিন্তু ডবল পার্টের আপনারা কিন্তু চাইলে এই হুডিটি বাটারফ্লাই স্টাইলে পরিধান করতে পারবেন আর বাটারফ্লাই পরিধান স্টাইলে পরিধান করার জন্য কিন্তু আমরা এখানে বাটারফ্লাই ইউজ করেছি আর এখানেও কিন্তু দেখেন অনেকগুলো বাটন ইউজ করা হয়েছে আপনাদের বাটারফ্লাই স্টাইলে পরিধান করতে সুবিধার জন্য আর বাটারফ্লাই স্টাইলে পরিধান করলে আরেকটা সব প্রবলেম ফেস করেন সেটা হচ্ছে আপনাদের কাপ কিন্তু দেখা যায় আর কাজ যেন দেখা না যায় সেজন্য কিন্তু আমরা অ্যাটাচ করা অন্য হিসাব দিয়ে দিয়েছি ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে অর্ডার প্রিমিয়াম দুবাইচেরি কাপড়ের তৈরি এবটা কিন্তু আমাদের কাছ থেকে পার্সেস করতে পারেন পার্সেস করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারটা সেভ করে কি হোয়াটসঅ্যাপে অথবা পেজেন্ট বক্স করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম